আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। সাতচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষার আর মাত্র একশো সাত দিন বাকি। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য আজকের আয়োজনে আমরা প্রথমে দেখব বাংলা সাহিত্য থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন এবং সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন, অর্থাৎ প্রথম ক্লাসে পাবেন মোট সত্তরটি প্রশ্ন এবং আজকেই আরও একাধিক ক্লাস ইনশাআল্লাহ পাবেন। অর্থাৎ একশো সাততম দিনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হলো একটি গোপনীয় কথা বলি, এটি হলো শুদ্ধ বাক্য। নিচের কোনটি অলঙ্কার আবেগ? এখানে অলঙ্কার আবেগ হলো দূর পাগল, একথা কি বলতে আছে? অর্ধতৎসম শব্দ কোনটি? এখানে অর্ধতৎসম শব্দ হলো জ্যোৎস্না। কোনটি খাঁটি বাংলা উপসর্গ যুগে গঠিত? এখানে খাঁটি বাংলা উপসর্গ যুগে গঠিত হয়েছে অজানা। করণীয় এর প্রকৃতি প্রত্যয় কোনটি? করণীয় এর প্রকৃতি প্রত্যয় হল কি যোগ অনীয়। টাকা দাও ছাড়া পাবে বাক্যটি বাক্যটি হলো জটিল বাক্য। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন ধ্বনিকে একত্রে বলা হয় একত্রে বলা হয় স্পর্শ ধ্বনি। শ্বশ্রু এর সমার্থক শব্দ কোনটি? এর সমার্থক শব্দ হলো গোঁফ বা দাড়ি। নিচের কোনটি তন্দিতান্ত শব্দের উদাহরণ? তন্দিতান্ত শব্দের উদাহরণ হলো নাগর। কলুর বলদ কোন সমাস? কলুর বলদ এটি হলো অলুক তৎপুরুষ সমাস। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলিত হয়। পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি একত্রে মিলিত হয়ে দ্বিস্বরধ্বনি গঠন করে। পদ বিবেচনায় শব্দ কত প্রকার? পদ বিবেচনায় শব্দ আট প্রকার। ধনাত্মক নামক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? ধনাত্মক নামক্রিয়ার উদাহরণ রয়েছে পাখিটা ছটফটাচ্ছে বাক্যটিতে। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো জ্যোতির্ময়, এটি হলো শুদ্ধ বানান। শব্দ ও ধাতুর মূলকে বলে, শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। নিচের কোনজন টপ্পা গানের রচয়িতা নন? টপ্পা গানের রচয়িতা নন শ্যামদাস। বাকি তিনজন কালী মির্জা, শ্রীধর কথক এবং দান্ত রায়, এরা তিনজনই হলেন টপ্পা গানের রচয়িতা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কবে আবিষ্কৃত হয় এবং এটি কয়টি খণ্ডে বিভক্ত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কৃত হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে এবং এটি তেরোটি খণ্ডে বিভক্ত। দৌলত কাজীর জন্মস্থান কোথায়? দৌলত কাজীর জন্মস্থান চট্টগ্রামে। মধ্যযুগীয় বাংলা সাহিত্যের দ্বিতীয় কাব্যভাষা বা উপভাষা ছিল ব্রজবুলি ভাষা। মঙ্গল কাব্যে কয়টি অংশ থাকে? মঙ্গল কাব্যে চারটি অংশ থাকে। কোন সাহিত্যিক ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন? ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন কাজী নজরুল ইসলাম। বেতাল পঞ্চবিংশতিতে কথিত কয়টি উপাখ্যানের সমাহার ছিল? বেতাল পঞ্চবিংশতিতে মোট পঁচিশটি উপাখ্যানের সমাহার ছিল। দান বানলে করো দেব এই শিশুতোষ গ্রন্থটি কার লেখা? দান বানলে করো দেব শিশুতোষ গ্রন্থটি রচনা করেন শামসুর রহমান। কোন যুদ্ধের কাহিনী অবলম্বনে মহাশ্মশান মহাকাব্যটি রচিত? মহাশ্মশান মহাকাব্যটি রচিত হয় পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে।
বাংলা নাটকের প্রথম অভিনয় শুরু হয় কত সাল থেকে? বাংলা নাটকের প্রথম অভিনয় শুরু হয় সতেরোশো পঁচানব্বই সাল থেকে। সিকান্দার আবু জাফর সম্পাদনা করেননি কোন পত্রিকাটি? সিকান্দার আবু জাফর সম্পাদনা করেননি দৈনিক আজাদ পত্রিকাটি। বাকি তিনটি তথা দৈনিক ইত্তেফাক, সমকাল, দৈনিক মিল্লাত এই তিনটি পত্রিকার সম্পাদক ছিলেন আবু জাফর, অর্থাৎ সিকান্দার আবু জাফর। জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি কার? জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি করেন বা উক্তিটির প্রণেতা হলেন দাউদ হায়দার। মীর মশাররফ হোসেনের রচিত গ্রন্থ কোনটি? মীর মশাররফ হোসেনের রচিত গ্রন্থ হল গাজী মিয়ার বস্তানি। কবি সুফিয়া কামালের প্রথম কাব্য সাজের মায়ার মুখবন্ধ লেখেন কে? কবি সুফিয়া কামালের প্রথম কাব্য সাজের মায়া এর মুখবন্ধ লিখেন কবি কাজী নজরুল ইসলাম। শনিবারের চিঠি ব্যঙ্গ কবিতায় গাজী আব্বাস বিটকেল কার বিকৃত নাম ছিল? বিটকেল এটি কাজী নজরুল ইসলামের বিকৃত নাম ছিল। নেহারিকা দেবী কার ছদ্মনাম? নেহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। কোনটি প্রহসন নয়? এখানে প্রহসন নয় হিং টিং সট, এটি প্রহসন নয়। বাকি বিবাহ বিভ্রান্ত, বিভ্রাট, বিয়ে পাগল বুড়ো, উভয় সংকট, এই তিনটি হচ্ছে প্রহসন। সৈয়দ অলিউল্লাহ কর্তৃক রচিত লালু সালু উপন্যাসটি কোন ভাষায় অনুদিত হয়? লালু সালু উপন্যাসটি এটি ইংরেজি ও ফরাসি ভাষায় অনুদিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তি বিলাস কোন নাটকের গদ্যানুবাদ? ভ্রান্তি বিলাস নাটকটি কমেডি অব এরর্স নাটকের গদ্যানুবাদ। প্রমথ চৌধুরী কোন ছদ্মনামে ছোট গল্প রচনা করেন? প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে ছোট গল্প রচনা করেন।
এখন আমরা দেখব সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সাতচল্লিশতম বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন। নিউজিল্যান্ডের মাওরি জাতিগোষ্ঠীর নতুন রানীকে? নিউজিল্যান্ডের মাওরি জাতিগোষ্ঠীর নতুন রানী হলেন অ্যাগনা ওয়াই হোনো ই তে পু পাকি। ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? জার্মানি। ভারতে নতুন ফৌজদারি আইন কার্যক্রম হয় কবে? ভারতে নতুন ফৌজদারি আইন কার্যক্রম হয় পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। বর্তমানে স্বল্পোন্নত দেশ কতটি? বর্তমানে স্বল্পোন্নত দেশ তথা এলডিসি এর অন্তর্ভুক্ত হল চুয়াল্লিশটি। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বর্ষ কোন সাল? শান্তি ও আস্থার আন্তর্জাতিক বর্ষ দুই হাজার পঁচিশ। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী কে? আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হলেন সিমন হ্যারিস। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? বিশ্বের প্রথম এআই শিশুর নাম টং টং। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? বর্তমান নতুন প্রেসিডেন্ট হলেন নওয়াফ সালাম, লেবানন। চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ ইউএনআইডিও এর একশো তিয়াত্তরতম সদস্যপদ লাভ করে? একশো তিয়াত্তরতম সদস্যপদ লাভ করে সোলেমান দ্বীপপুঞ্জ। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। তরলীকরণ প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তরলীকরণ প্রাকৃতিক গ্যাস তথা এলএনজি গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড।
জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশের? জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা হল টুভ্যালু দেশের। একক দেশ হিসেবে বিশ্বের বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে ছিয়ানব্বইতম অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? দুই হাজার চব্বিশ সালের ছিয়ানব্বইতম অস্কারের সেরা চলচ্চিত্র হল অপেনহেমার। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ছিয়ানব্বইতম অস্কারের সেরা চলচ্চিত্র। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এ চীন কতটি স্বর্ণপদক লাভ করে? প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে চীন স্বর্ণপদক লাভ করে মোট চল্লিশটি। ভারত সরকার বাংলা ভাষাকে আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেয় কবে? ভারত সরকার বাংলা ভাষাকে আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ কোন সাল? আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ দুই হাজার ছাব্বিশ সাল। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? ন্যাটোর বর্তমান সদস্য দেশ হল বত্রিশটি। দুই হাজার চব্বিশ সালের নবম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? দুই হাজার চব্বিশ সালের নবম আইসিসি টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হয় চ্যাম্পিয়ন হয় নিউজিল্যান্ড। এই ছিল আমাদের সাতচল্লিশতম বিসিএস এর একশো সাততম দিনের আজকের আয়োজনের প্রথম পর্ব, অর্থাৎ প্রথম ক্লাস। আমরা আজকের দিনে তথা একশো সাততম দিনে ইনশাআল্লাহ আরও কিছু ক্লাস আপনাদেরকে দেওয়া চেষ্টা করব। অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস এর সম্পূর্ণ প্রস্তুতির জন্য অবশ্যই আপনি জব অ্যাসিস্টের সাথে থাকতে পারেন এবং এই প্রশ্নগুলো থেকে আপনার কতটি প্রশ্ন জানা এবং কতটি অজানা সেগুলো অবশ্যই মার্ক করুন এবং ওই বিষয়গুলোর প্রতি আপনি একটু সময় বেশি দেন, যেন ওই সাবজেক্ট তথা ওই বিষয়গুলো থেকে নাম্বারগুলো আপনি সম্পূর্ণ অ্যাচিভ করতে পারেন।